আল্লামা সাইদির বিরুদ্ধে সাক্ষী দিয়েছে, ৭১-এর সাক্ষী দেবে, ৭৫-এ তার জন্ম। আমার বিরুদ্ধে যে চারজন সাক্ষী ওরা জোগাড় করেছিল, জীবনে ওদের কোনোদিন দেখিও নাই, তারা আমার দেখে নাই, কারণ আমি চিনিও না তাদের। আজ যদি একটা নিরপরাধ মানুষের উপরে দোষ চাপিয়ে তার জীবনটা নষ্ট করে দেয় মানুষ মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে, এটা যদি বন্ধ হয়ে যেত, Bangladesh এ ১,১০,০০০ মানুষ জেল খাটতেছে, আমার মনে হয় অনেকেই বিনা কারণে নির্দোষ প্রমাণ হয়ে বেরিয়ে যেত। আমরা চাই এদেশে যারা নিরপরাধ বিনা কারণে আজ অন্ধকার প্রকোষ্ঠে ঝুলে ঝুলে মরছে, বিশেষ করে এ টি এম আজহারুল ইসলাম, কি লোকটা এখনো পর্যন্ত ১৭ বছর জেল খাটতেছে। লুৎফুজ্জামান বাবর যদি ১৭ বছর পরে বের হতে পারে, তারেক জিয়ার পিএস মিয়া নুরুদ্দিন অপু ভাই যদি বের হতে পারে, তারেক জিয়া সাহেবের বন্ধু গিয়াসউদ্দিন মামুন যদি বের হতে পারে ১৭ বছর পর, আমরা চাইবো এই মুহূর্তে আজহারুল ইসলামকেও মুক্তি দেওয়া হোক। সব জায়গায় একটা খুশির বিষয়, আজকে আমি খুব বেশি আনন্দিত, কারণ আমাদের বোন হাফেজা আফিয়া সিদ্দিকা তিনি আজকে মুক্তি পেয়েছে। আমেরিকার জেলখানা থেকে আজকে সকালবেলা মুক্তি পেয়েছে। একদিকে কোরআনের হাফেজ, আর একদিকে বিজ্ঞানী, মুসলমানদের একটা সম্পদ হাফেজা আফিয়া সিদ্দিকা। আল্লাহ তার বাকি জীবনটা যেন হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া বানিয়ে দেন, বলেন আমিন। আরে ভাই, জেলখানা থেকে মুক্তি পেলে যে কত আনন্দ লাগে, এটা তো আমার ছাড়া আপনি বুঝবেন না, আমি নিজে দেখেছি। সুতরাং যারা পেয়েছে আলহামদুলিল্লাহ, এখনো যারা বিনা অপরাধে আছে ভেতরে, আল্লাহ যেন তাদেরকেও বের করার ব্যবস্থা করেন। অতি দ্রুত তারা যেন মুক্ত বাতাসে মুক্ত ভাবে আল্লাহকে সেজদা দিতে পারে, বলেন আমিন। ৩টা বছর আমি জমার নামাজ পড়তে পারি নাই, জমার নামাজ কি আমি জানতামই না, কারণ ৩ বছর তো পড়তে পারি নাই। জালেমরা আমারে ২৪ ঘন্টা একটা ফাঁসির সেলের ভেতরে কন্ডেম সেলে তালা লাগিয়ে রাখতো, আমার সাথে কেউ যেন কথা না বলে সিসি ক্যামেরা দিয়ে রাখতো, আলাদা দুইজন কারারক্ষী দিয়ে রাখতো, আমার দিকে কেউ যেন না তাকায়। যে মুক্ত হয়ে এখন এসেছি, কোনোদিন তো ভাবি না যে আবার বাইরে যেতে পারবো। আল্লাহ যখন মুক্ত জীবনে ফিরিয়েই দিয়েছে, বারবার আল্লাহর কাছে বলছে আমার কণ্ঠটা তুমি ফিরিয়ে দাও, আর আমার শরীরটা তুমি আগের অবস্থায় ফিরিয়ে দাও।